আরে মোর ফুত কমে গেছিলি, আজ যা বাড়ি আয়। এই যে দেখ লাডি, তোর আজকা ফা ভাঙ্গুম।
কোনে গেছিলাম হাঁটতে শুনলাম মা পুষ্কুনিতে মাছ ধরতে গেছিলাম।
আরে তুই মাছ ধরতে গেছস, তুই আর তো কয়ে গেছস নি।
এই দেখ মাছ কত কত লাল লাল।
এ রে মারে, এতগুলো মাছ এ তুই কইতুন ধরি আনলি?
হ্যাঁ, পুষ্কুনি থেকে দূরে আনছি।
ফুসকুনির তন ধরি আনছস? এ মাইসে মারবে না? মানুষের ফুসকুনির তন মাছ ধরি আনছস?
আঙ্গো পুষ্কুনি, আঙ্গো পুষ্কুনি আছি।
আই আঙ্গ আবার ফুসকুনি করতো নাইলো, আঙ্গ ফুসকুনি আসেনি। হ্যাঁ,
বন্ধুর পুষ্কুনি, আমার পুষ্কুনি।
এ তোর বন্ধুর ফুসকুনি কি তোর ফুসকুনি হয়? এ কেমন তোরা কথা। এ যা ভালো করছস, আজ যা ঘরে কুচ্ছু রান্ধি নাই, আলু ভর্তা ডাইল। তো এই মাছগুন দে, লাডি খান লইছিলাম তোরে ফিডামু। এখন তুই যখন মাছ খান আনছস, তোর যাই মাছ গান কুড়ি দুই রান্ধি লইয়াই। আর ফুত আর কোনোদিন মারে না কইয়া কোনো দিক যাইতেন না, মন থাকবি নি?
হ্যাঁ, আমি এগুলোর নাম কি জানো না?
এত খেলনা পাতি নিয়ে বসেছে টুকটুকির মা। এ টুকটুকির মা, কি করছো তুমি? টুকটুকি কোলে নিয়ে বসেছো কেন?
আজকে খাওয়া দাওয়া খাইনি। আর
ও সুজি খাচ্ছে?
না, সুজি খাই নাই।
খায় না, তাই তুমি মেয়েকে মেরেছো?
না, আমি কখন মারলাম না,
এই যে তাহলে কান্না করছে যে।
সুজি খাবে না তাই।
ও সুজি খাবে না তাই কান্না করছে। এ টুকটুকি সুজি খাবি না কেন? এই দেখ তোর জন্য কত খেলনা এনেছি, দেখেছিস? খেয়ে নে, খেয়ে নে।
ওকে একটু রান্না করে
ওরে কোলে নিবো, আসো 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 আসো, আমি কোলে নিচ্ছি।
একটু কি খাওয়া খাওয়া দাওয়া আমাকে একটু।
এই তো, এই দেখো। আচ্ছা ঠিক আছে, আমি খাওয়াচ্ছি। টুকটুকি খেয়ে নাও। না না, আমি খাবো না, আমি খাবো না, সুজি খাবো না। এ সুজি না খেলে কি বড় হবে নাকি? সুজি না খেতে চাইলে ভাত খাইয়ে দাও, তাহলেই ঠিক হবে। না না, আমি সুজি খাবো, সুজি খাবো, আমি সুজি খাবো। ঠিক আছে, যদি সুজি না খেতে চায় তাহলে ওকে মরিচ দিয়ে ডলে ভাত খাইয়ে দেবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। কি রে টুকটুকি, ঠিক বলেছি না? না না, মরিচ খুব ঝাল, আমি মরিচ খাবো না, ভাতও খাবো না, আমি সুজি খাবো। হ্যাঁ হ্যাঁ, আমি খাবো খাবো। এই দেখেছো, মেয়ে খাবে। নাও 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 নাও, সুজিটা খাওয়া, মেয়েকে খাওয়া। ধরো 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 ধরো। দেখেছো মা, মা সুজিটা খুব মজা হয়েছে মা, খুব মজা হয়েছে। তুমি আমাকে এরকম করে প্রতিদিন সুজি বানিয়ে দিবে, আমি খাবো মা।
দেখেছো মেয়ে ভাত আর মরিচের কথা শুনে কি ভয়টাই না পেলো, এখন সুজি খাবে প্রতিদিন। দেখেছো আমার বুদ্ধিটা কেমন কাজে দিল।
তো তো কি খাও তো?
আমি টুকটুকিকে খাওয়াবো, ঠিক আছে। তা তুমি কি করবে?
আমি রান্না করবো।
ও রান্না করবে।
বাবা তো চলে আসবে তো। তো
ও টুকটুকির বাবা চলে আসবে, তাই তুমি রান্না করবে। ঠিক আছে, তাড়াতাড়ি রান্নাটা করো। তা কি রান্না হচ্ছে আজকে?
আজ শাক মাছ।
শাক? কি শাক?
কি শাক?
মাছ।
কচু শাক, ইলিশ মাছ।
ও আর কি?
আর কোল মাথা, হাসি মাথা, মাছি মাথা করে আছে।
গরুর মাথা, হাঁসের মাথা, মাছের মাথা, হাঁসের মাথা।
হাসি মাথা, হ্যাঁ
ঠিক আছে, তো রান্না করো। এত কিছু খাবে টুকটুকির বাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো রান্না করো, আমি টুকটুকিকে খাওয়াচ্ছি। দেখি তুমি কি দিয়ে কি রান্না করছো, আমি একটু দেখি। আজ টুকটুকির মা রান্না করছে গরুর মাথা, হাঁসের মাথা, মাছের মাথা। ওই তো পানি ঢালছে টুকটুকির মা। এখন চুলাটা জ্বালাও। হুম, কচু শাক রান্না করবে, আবার ইলিশ মাছের মাথা দিয়ে। আজকে সব মাথা চলবে। তা গরুর মাথাটা কোন পাতিলে রান্না করবে দেখাও তো।
ওই যে ওই যে
ওই তো গরুর মাথা, এই গরুর মাথাটা কোন পাতিলে রান্না করবে?
কোন বাড়ি রে এখানে?
ও বাবা, এই পাতিলে?
হ্যাঁ
এটার মধ্যে গরুর মাথাটা হবে? যা ঠিক আছে, নাও গরুর মাথা রান্না করো।
না, ওই যে ওখানে ওখানে।
এই যে প্লেট আছে কত সুন্দর সুন্দর, এগুলোর মধ্যে আমরা আজ ভাত খাবো, ঠিক আছে?
হ্যাঁ
টুকটুকির বাবা আর আমি আর তুমি, ঠিক আছে? আর টুকটুকি যদি সুজি খেতে না চায় তাহলে আবার টুকটুকিকেও ভাত খাওয়ানো হবে। এই টুকটুকি শুনেছিস নাকি কি বলছি? হুম, ঠিক আছে, তাহলে রান্না বান্নাটা তাড়াতাড়ি সেরে নাও। তারপরে আমরা একসাথে বসে সিরিয়াল দেখবো, বুঝছো? টিভিতে সিরিয়াল দেখতে হবে না, তাড়াতাড়ি রান্নাটা সারো।
কোন দেখো
এই তোমার বাবা কোথায়? বাবা
আমার বাড়ি আছে।
বাবা বাহিরে চলে গেছে। এই দেখো তোমার জন্য যে তোমার এই বাবা যে যে লিপস্টিকটা কিনে এনেছে, তুমি কি মেয়ে নাকি? তুমি লিপস্টিক পরবে?
এটা না, এটা সাইকেল।
এটা চকলেট। তোমাকে কে বলেছে এটা চকলেট? দেখো না এই যে লিপস্টিক, এই যে আমার যে আছে লিপস্টিক, এই যে এরকম কত সুন্দর লিপস্টিক দেখেছো? এটা আমার জন্য না এনে তোমার জন্য কেন এনেছে জানো না তুমি যে ছেলে? বাবা কি জন্য আনলো তোমার জন্য এটা?
এটা এটা বাবার জন্য মানে এটিকে আমার লিপস্টিক নাই, এটা চকলেট।
এভাবে এভাবে খায়? দেখি। বাবা বাবা কোথায় তুমি? দেখেছো আমি তোমার জন্য একটা জুস আনলাম, তুমি কোথায় গেলে? ছেলেটা কোথায় গেল রে? কোথায় হাসছে রে? এই তো আমি তোমার জন্য জুস এনেছি, কোথায় আছো? তাড়াতাড়ি চলে আসো। কোথায় আছে রে?
তাহলে কিন্তু আমি তোমার জুসটা খেয়ে ফেলবো। চলে আসো তাড়াতাড়ি। এসেছো? বাহ, আমি তোমাকে খুঁজতেছি। এই ছেলে, এই কোথায় ছিলে? হ্যাঁ, আরেকটু হলে তো আমি তোমার জুসটা খেয়ে ফেলতাম।
ওখানে তোমাকে একটু দেবো, তোমাকে একটু দেবো।
ওখানে লুকিয়েছিলে? তুমি আমাকে দিবে একটু?
হ্যাঁ।
ঠিক আছে বাবা, তুমি খাও। দেখি আমার ছেলেটা যে কোথায়, আরবি কোথায় চলে গেছে কে জানে। এখনো ছেলেটাকে খুঁজে পাচ্ছি না। সে কখন থেকে বলছে আরবি আরবি আরবি। ওমা, এটা কে বসে আছে এখানে? এই শুনো, তুমি কি আমার আরবিকে দেখেছো?
না,
কে গো তুমি? তাহলে একটু এদিকে তাকাও তো। ওয়াও, এটা দেখি আমার আরবি। বাহ আরবি, মাশাআল্লাহ, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে তো ক্যাপে। কোথায় পেয়েছে এই ক্যাপটা?
এটা বাবার থেকে ওই নিয়ে গেছে চুপি চুপি।
বাবার থেকে চুপি চুপি ক্যাপটা নিয়েছো? ওয়াও, আমার আরবিকে কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, তাই তুমি আম্মুর সাথে মজা করেছো। আমি কখন থেকে আরবিকে খুঁজতেছি। আমার আরবি যে ক্যাপটা পরে বসে আছে আমি তো চিনতেই পারলাম না। আরবি।